প্রবাসীদের টাকার রেটটা একদম ঝড়ের গতিতে বাড়তেছে বন্ধুরা। গতকালকে থেকে আজকে মধ্যপ্রাচ্যের কয়েকটা দেশের টাকার রেটটা সর্বোচ্চ পরিমাণে বেড়েছে। বিশেষ করে কুয়েতের দিনার রেটটা সর্বোচ্চ পরিমাণে বেড়েছে। বাহরাইন বলেন, সৌদি বলেন, দুবাই বলেন, অন্যান্য দেশের টাকার রেটটা ঊর্ধ্বমুখী রয়েছে। আজকে হলো জুন মাসের সাতাশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মুবারক। বন্ধুরা, আজকে যারা দুবাই থেকে এক দিরহাম বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। দুবাইয়ের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা, তাছাড়া লুলু মানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সা, সারাফ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আটত্রিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা চল্লিশ পঁয়তাল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলারের বিনিময়ে একশত তেইশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পেয়ে যাবেন। তাছাড়া রিয়া মানি এক্সচেঞ্জে একশত বাইশ টাকা তিরাশি পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে উনত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, মালয়েশিয়ান সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে উনত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা। তাছাড়া Lotus money exchange, Max money, N B L, Ria money exchange, Merchantrade, Agrani বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে আঠাশ টাকা নব্বই পয়সা থেকে শুরু করে উনত্রিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুর এক ডলারে পঁচানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত বিয়াল্লিশ টাকা চল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত সাতষট্টি টাকা, ব্রুনাইয়ের এক ডলারে ছিয়ানব্বই টাকা, কানাডিয়ান এক ডলারে একানব্বই টাকা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা পঞ্চাশ পয়সা, আজকে মালদ্বীপের এক রুপিয়াতে আট টাকা, জর্দানের এক দিনার একশত তিয়াত্তর টাকা, রোমানিয়ার এক লেও আঠাশ টাকা বিশ পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা ছিয়াশি পয়সা। অপরদিকে আজকে ওমানের এক রিয়ালে তিনশত সতেরো টাকা দশ পয়সা, ওমানের মডার্ন এক্সচেঞ্জে তিনশত সতেরো টাকা দশ পয়সা, তাছাড়া অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত সতেরো টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের এক দিনার চারশত দুই টাকা তেত্রিশ পয়সা, কুয়েতের দিনারের একটা সর্বোচ্চ পরিমাণে বেড়েছে। তবে কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে চারশত দুই টাকা তেত্রিশ পয়সা, আল মুজাইনি, আলনাদা, তাছাড়া এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ, তারপরে আল আনসারি এক্সচেঞ্জে চারশত দুই টাকা তেত্রিশ পয়সার ভিতরে পাবেন। তাছাড়া অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা চারশত টাকার উপরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা বাহাত্তর পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা উনসত্তর পয়সা, সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চৌষট্টি পয়সা, আলদার এক্সচেঞ্জ, আল জাজির, আল মিরকাব ন্যাশনাল, লুলু, হাবিব কাতার বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা ষাট সত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের এক দিনার তিনশত পঁচিশ টাকা পঁচাশি পয়সা, বাহরাইনের দিনারের রেটটাও বেড়েছে। জেন্টস এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা পঁচাশি পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো পঁচিশ টাকা চুয়াল্লিশ পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশো পঁচিশ টাকা ছিয়াত্তর পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা সাতষট্টি পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন। সৌদির তেলেমানি থেকে বত্রিশ টাকা ষোলো পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, আল্লাজি থেকে বত্রিশ টাকা উনষাট পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, বার ক্যাপস থেকে বত্রিশ টাকা আটান্ন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, আলিনমাপে থেকে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, ইউআরপে থেকে মানিগ্রামে বত্রিশ টাকা বিশ পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা চুয়ান্ন পয়সার ভিতরে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।